কাদোটা ধরবে, ত্বক ধরতে হবে না। বের হয়ে যাও আমার আল্লাহর দুশমন। পেটের ভিতরে যত রকমের কুফরি জাদুটনা আছে সবগুলো বের হয়ে আসো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। কাদোটা এটা হাত দু হাত দিয়ে দাও, দু হাত দিয়ে কাদোটা দাও, হাতগুলো ছাড়ে দাও। আল্লাহ পেটের ভিতর থেকে যত রকমের কুফরি জাদুটনা ব্ল্যাক ম্যাজিকের আসলে সবগুলো বের হয়ে যাও। উখরুদি আদ ওয়াল্লাহ, উখরুদি আদ ওয়াল্লাহ, উখরুদি আদ ওয়াল্লাহ, উখরুদি আদ ওয়াল্লাহ, উখরুদি আদ ওয়াল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রোগীর বডির ভিতরে যত রকমের কুফরি আছে আল্লাহ সবগুলো ধ্বংস করে দিচ্ছি গো মাওলা ইয়া রাসূল কারীম, আল্লাহ আপনি কবুল করুন।
কালো কালো কোনো ময়লা বেরোইছে? বের হয়ে যাও আল্লাহর দুশমন, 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 বের হয়ে যাও আল্লাহর দুশমন। আমি আব্দুর রহমান রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বের হয়ে যাও আল্লাহর দুশমন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালাম।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه. আল্লাহ সর্বপ্রকার জাদুটনা ধ্বংস করে দেওয়া হোক। আল্লাহ একবার পেটের ভিতর যত কুফরি আছে, জাদুটনা আছে, সবগুলোকে বের করে নিয়ে আসা হোক। আমিন। ইয়া রাসূল কারীম, কোন প্রকার জাদুটনা বডিতে যেন না থাকতে পারে গো মাওলা, সেজন্য ভাইটিকে কবুল করে নিন গো মাওলা। আমিন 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 আমিন। আল্লাহু আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। বের হয়ে যাও আমার আল্লাহর দুশমন। যাও বাইরে, এগুলো ফালাই দিয়ে আবার হাতগুলো ধোয় নি শুধু।
না, হালকা একটু বোঝা যাচ্ছে না মহিলাটা, কিন্তু পুরাপুরি ক্লিয়ার না।
পরিচিত মহিলা না কেউ পরিচিত?
পরিচিত।
পরিচিত মহিলা। আপনার কেউ লাগে?
জি।
আচ্ছা, আত্মীয় স্বজনের মধ্যে?
জি।
আচ্ছা, যাই হোক, ওটা হচ্ছে পরিচিত মহিলা নয়, কিন্তু যারা জাদু করে থাকে তাদের স্রোত ধরে আসে, রূপ ধরে আসে। আচ্ছা, লক্ষ্য করো, তাদের চেহারাগুলো পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং কি তাদের চেহারাগুলো সতর যেটা রূপ জিনের সেটা দেখতে পাবা। আল্লাহ স্পষ্ট করে দেখানো হোক, আমিন। দেখো তো মহিলাটা পুরুষ।
কালো ছায়ার মতো না অনুভূতি হয় যে একজন বসে রয়েছে দেখা যায়?
অনুভূতি হয়, অনুভূতি। জি।
মহিলা নাকি পুরুষ? কি মহিলা মানুষ।
মহিলা। জি।
আচ্ছা, ওনাকে একটা বেঁধে ফেলতেছে, লক্ষ্য করে একটা খাঁচা ওনার গায়ে যে পড়বে, ওর গায়ের উপর যে পড়বে। দেখেন একটা খাঁচা ওনার গায়ের উপরে পড়তেছে, দেখেন ইনশাআল্লাহ, বা উনি বন্ধ হয়ে গেছে খাঁচার ভিতরে। একটা কালো খাঁচা ওনাকে দিয়ে বন্দি করা হয়েছে, অনুভূতি হবে দেখেন।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মহিলা না পুরুষ? এটা মহিলা।
মহিলা।
আচ্ছা, কয়জন আছে?
একজন।
একজন। পরিচিত লাগে না অপরিচিত?
পরিচিত লাগে।
এটাও পরিচিত লাগে?
জি।
যে মহিলাটা আপনার বাড়ি কোন জায়গায় এটা দাঁড়িয়ে বসে আছে?
আমাদের সিঁড়ির উপরে।
তোমার বাড়ির উপরে। ওনাকে প্রশ্ন করেন, আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন কেন?
আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন কেন? জবাব দেয় না।
জবাব দেয় না, চুপ করে কি বসে আছে?
জি।
আপনার দিকে তাকাই আছে না একদিকে ঘুরে আছে?
ও আরেকদিকে ফিরে এসেছে।
ওই দিকে ঘুরে আছে।
জি।
আল্লাহ এই নাকি এইদিকে ঘুরানো হোক, আমি একবার দেখেন ওনার মাথার মধ্যে চাপ দিয়ে আমি আপনার দিকে ঘুরে দিচ্ছি ওনাকে।
গুছিয়ে গুছিয়ে দেন, চোখের থেকে যেন আলো বাইরেতেছে।
চোখ দিয়ে আলো বেরোচ্ছে এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে জাদু করতেছে চোখ দিয়ে, চোখের জাদুগুলোকে ধ্বংস করা হোক।
জি, সাদা আলো। জি।
আল্লাহু আকবার। দেখেন চোখের জাদু বন্ধ করে দিয়েছি, এখন স্বাভাবিক হয়ে গেছেন উনি।
না, হালকা রয়েছে।
হালকা রয়েছে। আচ্ছা, আবার ওকে প্রশ্ন করেন, এই আমাকে ডিস্টার্ব করো কেন? জাবর দিয়ে বলেন।
এ আমাকে ডিস্টার্ব করে কেন?
কি বলে? আছে আপনার বাড়ির সাইডে
বিশাল কি জানে একটা ঘুরতেছে খালি।
বিশাল কি একটা মরুভূমির মতো বা ঘূর্ণিঝড়ের মতো ঘুরতেছে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘূর্ণিঝড়।
আচ্ছা, বুঝতে পারছি। তো আমরা বিশেষ করে আপনার বডিতে অনেকগুলো জাদুটোনা থাকার কারণে আপনি জাদুটোনার আলামতগুলো বুঝতে পারতেছেন বা দেখতে পাচ্ছেন। তো ইনশাআল্লাহ এর আগে এভাবে চোখ বন্ধ করার সময় দেখতে পাইছিলেন? এর আগে যখন হাজির করছিলাম এভাবে দেখতে পাচ্ছিলেন না।
না, এরকম না,
আচ্ছা, যাই হোক, আমি তো আপনার যাবতীয় জাদুটোনা কেটে দিচ্ছি, বান কুফরিগুলো কেটে দিচ্ছি, এবং কি ওই যে মহিলা জিন, ওই মহিলা জিনের উপর আগুন জ্বলবে, লক্ষ্য করেন। দেখেন ওই কালো ছায়ার উপরে বা ওই মহিলার উপরে আগুন জ্বলে, বা ওই ঘূর্ণিঝড়ের উপরে আগুন জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দেখেন
লাগে নাই।
আপনি আল্লাহর কাছে নিয়ত করেন, ইয়া আল্লাহ আমাকে সাহায্য করুন, ইয়া আল্লাহ এগুলো থেকে আমাকে মুক্ত করে দিন, আমিন।
ইয়া আল্লাহ আমাকে সাহায্য করুন, ইয়া আল্লাহ এগুলো থেকে আমাকে মুক্ত করে দেন, আমিন।
বিসমিল্লাহ বলে ওর গায়ের মধ্যে ফু দিয়ে দেন, দেখেন ইনশাআল্লাহ এবার আগুন জ্বলে।
বিসমিল্লাহ।
এখন কালো কালো ছায়া বোঝা যাইতেছে, এটা কিছু দেখা যাইতেছে না।
মানে কালো হয়ে গেছে সব দিকে। এবার দেখেন
বিশাল এক গর্ত দেখা যাইতেছে।
বিশাল এক গর্ত, গর্তের ভিতর কোনো তাবিজ কবজ জাদু না এরকম কোনো কিছু গাড়া আছে দেখা যায়
জি, অনেক ময়ূর বোঝা যাইতেছে না, অনেক বিশাল গর্ত।
কি? অনেক গর্ত, পরিচিত জায়গার মধ্যে না অপরিচিত জায়গার মধ্যে?
জি, মনে হইতেছে আমার ঘরের মনে হয় সামনে এরকম।
ঘরের সামনে আছে। শরীরের ভিতর বা বাড়ির ভিতরে কোনো তাবিজ কবজ আছে?
আমার শরীরে
আপনার শরীরে হোক অদৃশ্য বা সরাসরি কোনো তাবিজ কবজ আছে, আপনি দেখতে পাবেন সব কিছু। খেয়াল করেন, কেউ যদি কোনো তাবিজ কবজ গেড়ে থাকে সব আপনি দেখতে পাবেন। মনের ভিতর অনুভূতি হবে যে আপনি দেখতে পাচ্ছেন কোনো জায়গায় তাবিজ কবজ গাড়ানো থাকলে।
দুই জায়গা বেশিরভাগ দেখা যাচ্ছে, এক জায়গায় সামনে দুবারে গর্ত একটা দেখা যাইতেছে, আর ওই আমাদের ওই সাইডে দরজার কাছে যান কে জানি কি জানি গাড়াইতেছে।
আর কেউ জানি গাড়তেছে, কিছু গাড়তেছে না গাড়া আছে, গাড়তেছে, কে জানি গাড়তেছে এরকম অনুভূতি হয়।
জি না, গাড়তেছে। জি, পুরুষ পুরুষ।
মহিলা মানুষ গাড়তেছে না পুরুষ মানুষ? পুরুষ মানুষ, ওনাকে জবাই করে দেওয়া হবে।
জি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। দেখেন উনি মাটিতে পড়ে গেছে, গলা জবাই হয়ে।
এমনি এর উপরে রয়েছে, এই কলারের নিচে এমনি এমনি রয়েছে।
কথা রইছে, এভাবে রইছে, হাত পা কেটে দাও।
জি।
আমিন আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজেকে কন্ট্রোল করতে হবে। আমি জাদুটোনাগুলো পরিপূর্ণ কেটে দিলাম, ধ্বংস করে দিলাম, লন্ডভন্ড করে দিলাম। পুরো বডি থেকে শুরু করে যত আমার জাদুটোনা কুফরি আছে সবগুলোকে ধ্বংস করে দিলাম। আল্লাহু আকবার। এমনকি যতগুলো জিন্নাতের আছর আছে ভাইয়ের শরীরের ভিতরে হোক না কেন, বাইরের মধ্যে পৃথিবী যে পর্যন্ত থাকুক না কেন, সবগুলোকে আমি জবাই করে দিচ্ছি। ইনশাআল্লাহ সবগুলো জবাই হয়ে গেছে। কয়টাগুলো লাশ দেখান দেখেন তো, আপনি সব দেখতে পাবেন। যদি জবাই হয়ে থাকে, লাশ পড়ে আছে এরকম দেখতে পাবেন।
আল্লাহু আকবার। যা বোঝা যায় তাই বলবেন।
সে যেমনি রয়েছে এমনি আছে। আর আরেকটা মহিলা এদিক থেকে তাকায় রয়েছে।
তাকায় রয়েছে, বোঝা যাচ্ছে।
জি।
আপনি আল্লাহর কাছে নিয়ত করেন। ডান হাত কোনটা এটা?
জি।
আল্লাহর কাছে নিয়ত করেন, ইয়া আল্লাহ, আমাকে শক্তিশালী একটা ছুরি বা তরবারি দান করানো হোক।
ইয়া আল্লাহ, আমাকে শক্তিশালী একটা ছুরি বা তরবারি দান করা হোক।
আমিন।
আমিন।
দেখেন আপনার হাতের মধ্যে একটা ছুরি আসছে, অনুভূতি হয় দেখেন।
কালো অনুভূতি হয়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
যে জিনগুলোকে দেখতে পাচ্ছেন আল্লাহু আকবার বলে পোঁচ মারেন।
আল্লাহু আকবার।
জোরে পোঁচ মারবেন। যদি নিয়ত দুর্বল করেন তাহলে কিন্তু ওরা জবাই হবে না, আর নিয়ত যদি শক্তিশালী করেন তাহলে কিন্তু জবাই হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন সবগুলোকে টুকরো টুকরো করে দেন, যত কুফরি আছে জাদুটনা আছে টুকরো টুকরো করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ সবাই টুকরো টুকরো হয়ে গেছে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সালাম কওলান মির রাব্বির রহিম।
আল্লাহু আকবার।
ওদের জাদুটনা আমি ধ্বংস করে দিচ্ছি, আপনি পরিপূর্ণ কাটেন।
আল্লাহু আকবার, আল্লাহু
কুচি কুচি করে দিবেন একদম, কেউ যদি বাকি না থাকে। আমরা ওদের জাদুটনা ধ্বংস করে দিচ্ছি, ওরা জাদুটনা কুচি করতে পারবে না, আপনি ওদের কুচি কুচি করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহ।
দেখেন ইনশাআল্লাহ কি অবস্থা ওদের।
আল্লাহ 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 আল্লাহ।
এখনো বান করে জাদুটনা দেখতে পাচ্ছেন?
জি।
দেখতে পাচ্ছেন?
কি অবস্থা? বিশাল আকারের গর্তটা থেকে কি বাইরে দিয়েছিলেন?
কিছু বের হচ্ছিল?
জি।
আচ্ছা, ওগুলো ধ্বংস করে দিয়েছেন?
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওই জিনগুলো জবাই গেছে?
জি, এখন বোঝা যাইতেছে না আর।
বোঝা যাচ্ছে না?
না।
টুকরো টুকরো হয়ে গেছে এরকম বোঝা যায়?
এরকম মালুম হয়েছিল আর কি।
বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ করুক ভাই, আলহামদুলিল্লাহ। জাজাক আল্লাহ খানান। আমি আপনার জাদুটনাগুলো কেটে দিচ্ছি। দেখেন একটা কালো ছুরি দিয়ে আপনার বডিতে একটা ছুরি গেছে, দেখতে পাচ্ছেন?
না, বোঝা যাচ্ছে না।
দেখেন একটা কালো ছুরি গেছে আপনার এই জায়গার মধ্যে।
জি, মালুম হইতেছে।
আল্লাহু আকবার। আল্লাহ এই কালো ছুরিটা দিয়ে ওনার বডির জাদুটনাগুলোকে পরিপূর্ণ কাটানো হোক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জি, চোখ খুলে দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে শয়তান জিন দুইটা ছিল আপনার পিছনে, সেগুলোকে ধ্বংস করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ।